ভালোবাসা একটা শুধুমাত্র সহজ যন্ত্রণা, জীবনকে নরক বানানোর একটা সহজ পথ। ভালোবাসা শুধু পারে জীবনকে নরক বানাতে। ভালোবাসা তোমার সম্ভাব্য লক্ষ্যকে বলিদান করে মাত্র। ভালোবাসায় এখনো পর্যন্ত যারা গেছে তারা আজ নিজেদের সম্ভাব্য লক্ষ্য থেকে সরে এসেছে। জীবনের আসল মানে খুঁজে বার করা উচিত, জীবনের লক্ষ্যে পৌঁছানো উচিত এসবকে বাদ দিয়ে। ভালোবাসা যে আমাদের সুখের দিকে নিয়ে যায়, দুঃখের রাস্তায় আমাদের হাত দিয়ে চালিত করে। ভালোবাসা নিঃশ্বাস হয়ে পূর্ণতা হৃদয়ে আলোর মতো জ্যোতি ছড়ায় সমস্ত পথে। ভালোবাসা একটি অদৃশ্য সত্য যা সব জানে, সেই সত্য ভালোবাসা আবার জীবনে নিয়ে আসে। এমনভাবে জীবন বিপন্ন হয় ভালোবাসায় প্রেরিত হয়ে। সবাই সাথে হাত মিলিয়ে একসাথে চলা যায় সফলতা অর্জনে। ভালোবাসা আকাশের পরম সৌন্দর্য যা বহু দূরে সৃষ্টি করে মানুষের হৃদয়। জীবনের আলোক পানে সেই আলোর প্রতীক যেসব অন্ধকারে বিচ্ছিন্ন করে মানুষের পথ। ভালোবাসা নদীর স্রোতের মতো সমাহিত স্রোত যা সময়ের ধারায় অবিচ্ছিন্ন বহে। জীবনের প্রতিটা মুহূর্তে সেই সমৃদ্ধি যা শুধু আত্মার অনুভূতির সঙ্গে বিদ্যমান। ভালোবাসা প্রকৃতির আলোকের ঝলক যা বুঝতে সাহায্য করে মানুষের চোখ। জীবনের অন্ধকারে সেই উজ্জ্বল লক্ষণ যা সত্যের সন্ধানে প্রেরণা দেয়। ভালোবাসা আকাশের স্বাধীন পাখি যা সময়ের শূন্য আচ্ছাদিত পথে পালন করে। জীবনের অন্ধকারে সেই প্রকাশ যা যা জীবনের দ্বিধাহীন অধ্যায়ের হারানোর রং ছড়ায়। ভালোবাসা সৃষ্টির সব পরিপূর্ণতা যা জীবনের সমস্ত অনুভূতির সাথে একত্রিত। জীবনের সত্যের অর্থ খুঁজে বার করার অনুমতি যা ব্যতীত অপেক্ষা দেয় জীবনের রহস্যের মুক্তি। ভালোবাসা একটা শুধুমাত্র সহজ যন্ত্রণা, জীবনকে নরক বানানোর একটা সহজ পথ। ভালোবাসা শুধু পারো জীবনকে নরক বানাতে, ভালোবাসা তোমার সামর্থ্যকে বলিদান দেয় মাত্র। ভালোবাসায় এখনো পর্যন্ত যারা গেছে তারা আজ নিজেদের সামর্থ্য লক্ষ্য থেকে সরে এসেছে। জীবনের আসল মানে খুঁজে বার করা উচিত, জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য উচিত নির্দিষ্ট পথ অনুসরণ করা।
সমস্ত বাধার সাথে সাথে ভালোবাসার পথে চলা সহজ নয়, তার সঙ্গে বহু কথা সঙ্গতায়। ভালোবাসা মানে নিঃশব্দে হাসার মুখে, সঙ্গীত চোখে অরূপ ভাবনা বেঁচে থাকা। অপেক্ষা শেষে পাবে ভালোবাসার পূর্ণতা। জীবনের সব রহস্য খুলে তার আগুনে প্রজ্বলিত। ভালোবাসা সমুদ্রের মতো অতলে ঘুলে সব আশা সব বিশ্বাস উত্তেজিত হয়ে দাঁড়ায়। ভালোবাসার গহন গভীরতা অজানা অদৃশ্য, কিন্তু মনের আলোর সাথে সবকিছু পরিচিত। জীবনের পথে ভালোবাসার কাছে সব স্বপ্ন হয় সাক্ষী, সব আকাশে সারাটা ছাড়া। ভালোবাসা মাত্র একটা সহজ যন্ত্রণা, জীবনে নরক বানানোর একটা সহজ পথ। ভালোবাসা শুধু পারে জীবনকে নরকে প্রস্তুত করতে। ভালোবাসা তোমার সম্ভাব্য ইচ্ছাকে বলিদান দেয় মাত্র। ভালোবাসা এখনো পর্যন্ত যারা গেছে তারা আজও নিজেদের সম্ভাব্য লক্ষ্যে পৌঁছাতে পারেনি। জীবনের আসল মানে খুঁজে বের করা উচিত, জীবনের লক্ষ্যে পৌঁছানো উচিত। ভালোবাসা স্বাধীন হৃদয়ের আবেগ, চিরকালের জন্য সৃষ্ট করে জীবনের অমৃত রস। ভালোবাসা প্রেমের শক্তি, সম্মানের মূল একটা সুন্দর প্রতিফল যা সকলের জীবন সারাতে পারে। ভালোবাসা সত্যিকারের অবিচ্ছেদ্য বন্ধন যা সৃষ্টি করে জীবনের সব সুন্দর কাহিনী। এটি তারা আমাদের সম্মুখে নিয়ে আসে, আমাদের ভাগ্যকে নতুন দিকে সুনিশ্চিত পরিবর্তন দেওয়ার জন্য। ভালোবাসা আমাদের জীবনের সব শক্তি। এটি প্রেমের আলোর মতো আমাদের পথ প্রদর্শন করে। আমাদের হৃদয়ে স্থাপিত হলে প্রেমের মধ্যে আমরা সব উত্তর পেয়ে যাব। ভালোবাসা একটা শুধুমাত্র যন্ত্রণা, জীবনকে নরক বানানোর একটা সহজ পথ। ভালোবাসা শুধু পারে জীবনকে নরক বানাতে। ভালোবাসা তোমার সম্ভাব্য ইচ্ছার বলিদান মাত্র। ভালোবাসায় এখনো পর্যন্ত যারা গেছে তারা আজও নিজের সম্ভাব্য লক্ষ্য থেকে সরে এসেছে। জীবনের আসল মানে বের করা উচিত, জীবনের লক্ষ্যে পৌঁছে যাওয়া উচিত এসবকে বাদ দিয়ে। সম্ভাব্য লক্ষ্যের দিকে প্রতিবিম্ব হলেও সবচেয়ে ভালোবাসা হৃদয়ে সত্যি কমল পথ বিশেষ। প্রিয়জনকে আত্মীয়তা দিতে সব হবে সব সময়। ভালোবাসা আছে সবার জীবনের স্বপ্ন সহজ হয়ে। ভালোবাসা নয় মাত্র একজনের মুখের কোমল হাসি, সহজে সহজে প্রতিটি অনুভূতি প্রকাশ পায়।
ভালোবাসা এক সত্য প্রকাশ সব বিপদের মধ্যে। জীবনের মানে পেতে হলে এই পথ অনুসরণ করতে হয়। ভালোবাসা একটা শুধুমাত্র সহজ যন্ত্রণা, জীবনকে নরক বানানোর একটা সহজ পথ। ভালোবাসা শুধু পারে জীবনকে নরক বানাতে, তোমার সামর্থ্য ইচ্ছাকে বলিদান দিতে। ভালোবাসায় এখনো পর্যন্ত যারা গেছে, আজ তারা নিজেদের সামর্থ্য লক্ষ্য থেকে সরে এসেছে। জীবনের আসল মানে খুঁজে বার করা উচিত, জীবনের লক্ষ্যে পৌঁছানো উচিত এসবকে বাদ দিয়ে। ভালোবাসা এক আলোর পথের দিকে তাকানো, সব দুঃখ একপাশে রেখে আনন্দ আস্বাদকে। জীবনের বেগ থেকে আঘাত পেয়ে সচেতন হোক মানুষ যেন প্রতিদিন। ভালোবাসা তার পরিমাণ বৃদ্ধি করে, হৃদয়ের মেলানোর ক্ষমতা দেয়। অপূর্ণ ভালোবাসা নয়, আমি যে সম্পূর্ণ।